তো এর আগে কিন্তু প্রায় তেরোটা গরু ছিল, একবারে কিন্তু ভাসাই দিছেন। এই সাতটাও আজকে আমার দর্শকদেরকে একবারে ভাসাই দিন।
একদম ভাসাই দিছি ভাই। এই সাতটাও আজকে ভাসাই দেবো। আজকেও মনে করলে যে একেবারে ভাসানো দাম, সেটা হলো এক লক্ষ সতেরো হাজার টাকা করে।
এক লক্ষ সতেরো হাজার টাকা লাটে।
জি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত এবং এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের বাবু ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর এক্সক্লুসিভ লাল লাল কালারের টোটাল সাত পিস গরু কালেকশন করছে। এই সাত পিস গরু আমাদের বাবু ভাই কেমন দামে বেচাকেনা করবে সিঙ্গেল এবং লটে, সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে আপনারা যদি লট আকারে গরু নিতে চান সেক্ষেত্রে কিন্তু বাবু বাবু ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করলে কিন্তু সবসময় কিন্তু এরকম সুন্দর সুন্দর হাই কোয়ালিটির শাহিওয়াল ব্রিডের গরু পাবেন আপনারা। সবসময় গরু থাকে। আজকে সাত পিস গরু আছে। তো চলুন এই সাত পিস গরু কেমন দামে বেচাকেনা করবে আমাদের বাবু ভাই তা আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গরু কয়টা দেখাবেন আজকে?
গরু আজকে সাত পিস আছে।
সাত পিস।
জি
গত লটে তো ভাই প্রায় তেরোটা মনে হয় ছিল না?
হ্যাঁ, ওগুলা তো বলছিলাম পানির দামে ভাসিয়ে দেবো, পানির দামেই ভাসিয়ে দিছি, একদম দিয়ে দিছি।
একবারে ভাসাই দিছেন। যাক আলহামদুলিল্লাহ, সবই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
আজকে সাতটা একবারে নতুন।
ষাট, প্রত্যেকটা গরুই নতুন,
আচ্ছা, তার মানে যারা এই সাতটা নিবে একবারে আজকেও পানির দামে একবারে নিতে পারবে।
একদম পানির দামে
আচ্ছা বাবু ভাই, এগুলা কি দাতা না দাতা?
ভাই। এইখানে আছে হলো সাতটা গরু আছে, তার মধ্যে পাঁচটা দাঁত আর দুইটা দাঁত হয় নাই।
আচ্ছা, মানে পাঁচটাই একদম বয়স্ক হয়ে গেছে।
হ্যাঁ পাঁচটা দুই দাঁত হয়ে গেছে, দুইটা দাঁত হয় নাই।
আচ্ছা, লটে তো তাহলে আজকে একবারে ভাসাই দিবেন মনে হচ্ছে।
আজকেও ভাসাই দেবো লটে
তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের। বন্ধুরা, আমাদের বাবু ভাইয়ের সিরিয়াল এক নম্বর গরু। ভাই এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল, যেমন লাভি কম্বল, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু একটি গরু। দর্শক দেখুন কম্বল দেখুন এবং লাভিটাও কিন্তু বিশাল বড় সাইজের। এটা দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ দাঁতে দুইটা ভাই।
এটা দাঁতে দুইটা। ওজন কেমন আছে ভাই এখন?
ভাই এটার ওজন মোটামুটি চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি। আচ্ছা দর্শক, চার মণ দশ কেজির একটা ধারণা দিতে আছে ভাই। তারপরে কিন্তু দর্শক এই খামার উপযোগী গরুগুলা কিন্তু আপনারা যদি ওজনের হিসাব করেন সেক্ষেত্রে কিন্তু দামের সাথে মিলবে না, কারণ খামারের গরুর দাম অল টাইম কিন্তু বেশি থাকে একটু।
মিলবে না ভাই। ভাই এগুলা পালার গরু, এগুলা যদি মাংসের দামে হবে না তো ভাই, এগুলো একটু রেট বেশি দিয়ে কিনতে হয় সবসময়।
না না অবশ্যই এগুলো তো আপনারা একটু বেশি দিয়েই কিনেন পালার উপযোগী গরুগুলা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই পালার গরু সবসময় বেশি হয় একটু।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন ভাই সিঙ্গেলে?
ভাই দাম চাইলে তো তিরিশ বত্রিশ মেলা চাওয়া যাবে, ওইভাবে চাচ্ছি না। এটার দাম রাখবো হলো এক লক্ষ তেইশ হাজার টাকা সিঙ্গেলে।
এক লক্ষ তেইশ হাজার সিঙ্গেলে। এর ভিতরে দাম দর করে নিতে পারবে দর্শকে।
হ্যাঁ হ্যাঁ ওর এর মধ্যে সম্মানই আছে ইনশাল্লাহ
আচ্ছা দর্শক, এর ভিতরে কিন্তু দাম দর করে আপনারা নিতে পারবেন। আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে গরুটা ডাবল বডির একটি গরু, খুব সুস্থ সবল সুন্দর কালারের একটি গরু, ঠিক আছে।
ভাই। প্রত্যেকটা গরু সুস্থ সবল, একদম হান্ড্রেড পার্সেন্ট
আর সব কিন্তু বাছাই করেই কিন্তু বাবু ভাই কালেকশন করে। আজকেও আছে গরু, চাইলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, দুই নম্বর গরুটা একটু দেখি। এটাও কিন্তু একটা বিগ সাইজের বিশাল দেহের শাহিওয়াল গরু।
বিগ সাইজ গরু ভাই।
এটা দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ এটাও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা।
এটা দাঁতে দুইটা না ভাই?
জি, দাঁতে দুইটা এটাও।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আছে ভাই এটার এখন?
ভাই এটা সাড়ে চার মণ প্লাস আছে মাংস,
সাড়ে চার মণ প্লাস, মানে বিশাল সাইজের গরু।
বিশাল সাইজের গরু।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন ভাই এটা?
ভাই এটা চাইলে অনেক বেশি চাওয়া যায়, চাচ্ছি না। এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক, দুই নম্বর গরু এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় নিতে পারবেন আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে তো ভাই?
হ্যাঁ অবশ্যই দাম দর করার সম্মানই আছে।
আচ্ছা দর্শক, এর ভিতরেও কিন্তু আপনারা দাম দর করে দেখে শুনে গরু নিতে পারবেন। এক লক্ষ ছাব্বিশ হাজার না ভাই?
জি,
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। দুই নম্বরটা। তিন নম্বরটা একটু দেখি। বিশাল হাইটের গরু দর্শক, লাল কালারের গরু, সবসময় চাহিদা থাকে। আজকেও কিন্তু কালেকশনে আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
এটা বিশাল বডি ভাই, বিশাল।
এটা দাঁত হয়েছে ভাই?
না এটা দাঁত হয় নাই ভাই, তবে এটা হয়ে যাবে এক আধ মাসের মধ্যে হয়ে যাবে দাঁত।
এটা দাঁত হয়নি এখনো। এটা তো মাসখানেকের ভিতর হয়ে যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, আজকে তো দুইটা বাদে সবই দাঁতা আছে।
দুইটা বাদে সবগুলাই দাঁতা।
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে এখন?
ভাই এটার ওজনও মোটামুটি ধরেন সাড়ে চার মণ প্লাস আছে, আপনি সাড়ে চার মণই ধরেন, সাড়ে চার মণ প্লাস ধরতে হবে না, চার মণ।
আচ্ছা আচ্ছা, চার মণ ধরবো নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, চার মণ কিন্তু একটা ওজনের গরু নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। কত চাচ্ছিলেন ভাই এটা?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার, একেবারে হান্ড্রেড শাহিওয়াল।
একদম হান্ড্রেড শাহিওয়াল,
আচ্ছা আচ্ছা, পরেরটা আমরা একটু দেখি। দর্শক, চার নাম্বার গরু, কে চেয়ে কেউ কিন্তু আজকে কম নাই।
একটা চাইতে আর একটা সুন্দর বেশি,
ষাটটা গরু আছে, ষাটটা গরুই কিন্তু একদম একশোতে একশো।
একদম একশো একশো সুন্দর গরু ভাই।
ঠিক আছে, যারা নিবেন আইসা দেখে শুনে নিতে পারেন। এটাও শাহিওয়াল ব্রিডের একটি গরু ভাই। এটা দাঁতছে?
হ্যাঁ এটা দাঁতে দুইটা।
এটা দাঁতে দুইটা। ওজন কেমন ধারণা করা যায় এখন এটার?
ভাই এটাও ওজন মোটামুটি ধরেন চার মণ দশ কেজি আছে,
আচ্ছা, চার মণই ধরি নাকি ভাই?
চার মণ পাঁচ কেজি পিওর মাংস আছে ভাই।
আচ্ছা, মাংসই পাবে এটার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম কেমন কি চাচ্ছিলেন?
ভাই এটার দাম চাচ্ছি এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার।
জি
এর ভিতরে দর্শকরা আইসা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দাম করার সুযোগ আছে দর্শক। এক লক্ষ উনিশ হাজার টাকা চা দাম। চার নাম্বার গরু। পাঁচ নাম্বারটা দেখি। পাঁচ নাম্বারটা একটি বিস্কিট কালারের গরু, তবে কোয়ালিটির দিক দিয়ে কিন্তু জাতমানের দিক দিয়ে খুব ভালো আছে। আর চুট আছে, লাভি কম্বল সবই আছে গরুটার।
ভাই এটাও দাঁতে দুইটা কিন্তু।
এটাও দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ
ওজন কতটুকু আসতে পারে ভাই?
ভাই এটার ওজন সাড়ে তিন মণ আছে,
সাড়ে তিন মণ আসবে। ও মাংস পাবে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ মাংস আছে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন?
ভাই এটার দাম চাইলে বাইশ পঁচিশ মেলা চাওয়া যায়, চাচ্ছে না। এটার দাম রাখবে এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা। দর্শক, এক লক্ষ সতেরো হাজার টাকায় বিশাল সাইজের একটি গরু, শাহিওয়াল ব্রিডের গরু। দাঁতে দুইটা না ভাই?
দাঁতে দুইটা। হ্যাঁ
দাঁতে দুইটা। আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখি। ছয় নম্বর গরুটা একেবারে কিন্তু ঝুলন্ত লাভি, কম্বল, কালারের দিক দিয়ে কিন্তু একশো একশো আছে আজকে এই গরুটা। ডাবল লাভির গরু কিন্তু দর্শক। আচ্ছা, এটা দাঁত ভাঙছে ভাই?
হ্যাঁ এটাও দাঁতে দুইটা ভাই।
এটাও দাঁতে দুইটা। ওজন কেমন আছে এখন?
ভাই এটার ওজন একদম পিওর মাংস আছে চার মণ পনেরো কেজি।
চার মণ পনেরো কেজি। কেমন কি চাচ্ছিলেন আজকে সিঙ্গেলে?
ভাই চাইলে বত্রিশ পঁয়ত্রিশ মেলা চাওয়া যায়, চাচ্ছি না। এটার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার।
আচ্ছা দর্শক, এক লক্ষ চব্বিশ হাজার টাকায় ডাবল বডির গরু, খালি মাংস আর মাংস দর্শক। ঠিক আছে, তারপরে কিন্তু পালার উপযোগী গরু এগুলা।
এক বছর রাখলে কিন্তু আরো খুব ভালো বডির কিন্তু গরু তৈরি হয়ে যাবে ছাব্বিশ সালে। তারপর আমরা কিন্তু সর্বকালের সেরা একটি গরু দেখছি আমাদের বাবু ভাইয়ের কাছে, লাল টকটকে একেবারে। ভাই এটা কি দাঁত হয়েছে?
ভাই এটা দাঁত হয় নাই।
দাঁত হয়নি এখনো, একেবারে হান্ড্রেড শাহিওয়াল।
জি না, এটা দাঁত একদম হান্ড্রেড শাহিওয়াল।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন এই গরুটার?
ভাই এটা ওজনে হবে না, না এটা ওজনের সাথে কোনোভাবে সম্ভব না।
ওজন আসবে না এটা? আচ্ছা আচ্ছা, জাতমান কোয়ালিটি দেখে নিতে হবে এটা।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি, এটা দাঁত হয় নাই, এটা পালার জন্যই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা?
ভাই চাইলে অনেক বেশি চাওয়া যায়, চাচ্ছি না। এটারও দাম রাখবো হলো এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা।
জি,
দর্শক একেবারে হান্ড্রেড শাহিওয়াল বিটের গরু, এক লক্ষ একুশ হাজার টাকা চা দাম, সর্বকালের সেরা গরু কিন্তু বাবু ভাইয়ের কাছে আছে। তো এই হচ্ছে টোটাল সাত পিস গরু। এই সাত পিস গরুর কিন্তু আপনারা লটে নিতে পারবেন, সিঙ্গেলে নিতে পারবেন, যে যেভাবে খুশি কিন্তু নিতে পারবেন। তবে লটের ক্ষেত্রে দাম আলাদা, সিঙ্গেলের ক্ষেত্রে কিন্তু দাম আলাদা। আর এগুলো কিন্তু আপনারা যদি আবার ওজনের হিসাব করেন, ওজনে কিন্তু নিতে পারবেন না, কোথাও থেকে ওজনের হিসাব করলে নিতে পারবেন না। বাবু ভাই সাত পিস গরু তো আজকে দেখালেন দর্শকদেরকে, সাত পিস গরুই তো একশোতে একশো আছে সবগুলাই প্রায়।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, হান্ড্রেড কোনো খুঁত থাকলে আমার নিতে হবে না, নিখুঁত থাকতে হবে গরু।
আচ্ছা আচ্ছা, যেহেতু কাইটে কেটে দাম দিলেন, এই গরু যদি গুলা যদি একসাথে কেউ নেয়, আপনার বাসায় আইসে দেখে শুনে যদি নেয় একসাথে লট আকারে, সেক্ষেত্রে কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
ভাই
যেহেতু এর আগে কিন্তু প্রায় তেরোটা গরু ছিল, একবারে কিন্তু ভাসাই দিছেন, এই সাতটাও আজকে আমার দর্শকদেরকে একবারে ভাসাই দিন
একদম ভাসাই দিছি ভাই, এই সাতটাও আজকে ভাসাই দেবো। আজকেও মনে করলে যে একেবারে ভাসানো দাম, সেটা হলো এক লক্ষ সতেরো হাজার টাকা করে।
এক লক্ষ সতেরো হাজার টাকা লাটে।
জি
আচ্ছা, এর ভিতরে এভারেজে ওজন কেমন আসতে পারে?
ভাই, এবার এভারেজে এর মধ্যে মনে করলেন চার মণ দশ কেজি করে মাংস পাবে,
মাংস পাবে দশ দশ ইয়া চার মণ দশ কেজি করে।
চার কেজি, চার মণ দশ কেজি।
আচ্ছা, এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে বাবু ভাই?
ভাই এখানে দাম দর করার মতো সুযোগ নাই, তারপরও সম্মানই করবো ইনশাল্লাহ।
তারপরে বাসায় আসলে তো একটু সুযোগ থাকেই।
হ্যাঁ অবশ্যই একটু সম্মানই করতে হবে, সম্মানে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক এক লক্ষ সতেরো হাজার টাকা লাটে এই সাত পিস গরু আপনারা নিতে পারবেন আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে। এই দামের ভিতরে আপনারা যদি সরাসরি বাসায় আসেন সেক্ষেত্রে কিন্তু দাম দর করার সুযোগ আছে। এভারেজে চার মণ দশ কেজি করে মাংস পাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।